এই ছবিটা একটু দেখেন, দেখছেন? চিনেন ওনারে? চিনেন না? রহমান ফারাবি আজ থেকে প্রায় 12 বছর আগে অহেতুক একটি মামলায় তাকে জেলখানায় নেওয়া হয়, আর প্রায় 12টা বছর যাবৎ সে জেলখানার ভিতরে আছে। সে আমাদের মুসলিম ভাই, তার অপরাধ কি ছিল? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর যারা কটূক্তি করেছিল, যারা নবীজিকে নিয়ে কটূক্তি করেছিল, তাদের সম্পর্কে উচিত কথা বলেছিল, ন্যায্য কথা বলেছিল, যেটা তাদের প্রাপ্য। সেই অপরাধে আজ সে 12টা বছর যাবৎ জেলখানায়। কয়জন আলেম তার পক্ষে কথা বলেছে? কয়জন আলেম তাকে জেলখানা থেকে বের করার কাজ করতেছে? কয়জন? হ্যাঁ, বলেছেন, তবে খুব অল্প সংখ্যক আলেম উনার পক্ষে কথা বলেছেন। আর উনার পক্ষে কাজও করতেছে অনেক আলেম, আমার জানা আছে, যেমন শায়েখ হারুন নিজার হাফিজাহুল্লাহ, উনাকে জেল থেকে ছাড়ানোর জন্য কাজ করতেছে, এটা আমি জানি, আলহামদুলিল্লাহ। একজন সাংবাদিক ইলিয়াস হোসেন 1000, আপনাদের মতন 1000 ভ্রান্ত আলেমের চাইতে উন্নত। 1000 ভ্রান্ত আলেমের চাইতে একজন ইলিয়াস হোসেন অনেক গুণে ভালো।
যাই হোক, আলেম সমাজ, আপনাদেরকে সম্মান করি, আপনাদের কাছে অনুরোধ, আপনাদেরকে, আপনাদের এই এখন পর্যন্ত ফারাবি, এই গত সপ্তাহে ফারাবি একজনের সাথে কথা হলো, সে ইয়েতে আসছিল, সে আমাকে বলতেছে যে ভাই ওনার তো টাকা পয়সা টয়সা কিচ্ছু নাই। আমি বলছি কত টাকা লাগবে বলেন, কত? আমি তারে কোনো কিছু জিজ্ঞেস করি না, সে আমাকে ভয়েস পাঠিয়েছে, আমি বলছি কত টাকা লাগবে, আমাকে অ্যামাউন্ট বলেন খালি।